আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে একটি হোয়াটসঅ্যাপ টিউটোরিয়াল নিয়ে এসেছি। সেটা হলো, কোনো ব্যক্তি যদি আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে তাহলে সেটা আপনি পড়েছেন কিনা বা স্ক্যান করেছেন কিনা সেটা সেই ব্যক্তি কখনো বুঝতেও পারবে না। সেটি আপনারা কিভাবে করবেন? প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপের সেটিংয়ে চলে যাবেন, গিয়ে যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে স্ক্রল করে প্রাইভেসি চেক আপ লাস্টে যেই অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় number control your personal info, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দ্বিতীয়ত হচ্ছে লাস্ট স্ক্যান অ্যান্ড অনলাইন, এটাতে ক্লিক করে যদি এভরিওয়ান করা থাকে সেটা নোবডি করে দিবেন, অথবা নিচেরটা সেম অ্যাজ লাস্ট স্ক্যান এটা করে দিবেন। দেওয়ার পর তারপর হচ্ছে রিড রিসিপ্ট একটা নামে অপশন আছে, এটা যদি অন করা থাকে তাহলে আপনি অফ করে দেবেন। যেহেতু আমার অফ আছে তো আমি আর অন করছি না। ধন্যবাদ। যদি আপনারা এটা করেন কোনো ব্যক্তি কখনোই বুঝতে পারবেন না আপনি তার মেসেজটি চেক করেছেন কিনা। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন।